সকাল সকাল যদি এরকম সুন্দর সুন্দর ফুল থাকে হাতে, তাহলে তো দিনটা খুব ভালোভাবেই শুরু হয়ে যায়। আর আমারও ঠিক তাই। তো আমি সকাল সকাল উঠেই দেখো আগে ফুল তুলে নিয়েছি, তারপরে ঠাকুরের থালা বাসনগুলো সুন্দরভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানেও আমি হচ্ছে সেই কাজই করছি। আর আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেবো, তারপরেই রান্নাবান্না করব, সেই জন্যই। আর সকালবেলাটা কী বলতো, পুজো করলে আমার অনেকটাই ফ্রেশ মনে হয়, মনে হয় যেন অনেক কাজ মাথা থেকে মানে কমে গেল। তো এইভাবে শুরু হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো এখানে মাছটা কেটে দিচ্ছে। ও মাছ নিয়ে এসেছিলো, বড় কেটে নিয়ে আসেনি বাজার থেকে, তো তাই জন্য আমি বললাম তুমি তাহলে কাটো আর আমি তাহলে এদিকে পূজাটা সেরে নিই। আর আর আমাদের বাড়িতে মানে আমার দিদি এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো কিছুক্ষণ পরে। ওরা যদিও ঘুমোচ্ছিলো, আর আমি সকালে উঠেই আগে পুজোটা সেরে নিয়েছি ওরা ঘুম থেকে ওঠার আগেই। আর তোমাদের দাদাভাই এদিকে মাছটা কেটে নিচ্ছে, আমি এদিকে পুজোটা সেরে নেব। আর এটা হচ্ছে বাসি কাজ করে নিচ্ছিলাম, মানে বাসন টাসন যেগুলো ছিল সেই কাজগুলোই করে নিচ্ছিলাম। তারপরে স্নান করে পূজাটা করব। আর আজকের ভিডিওটা হতে চলেছে ইন্টারেস্টিং, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এদিকে পুজো করা হয়ে গেছিলো। আর যেহেতু সেদিন ছিল বৃহস্পতিবার, আর আমি প্রত্যেক বৃহস্পতিবারই হচ্ছে পাঁচালি পড়ি লক্ষ্মী দেবীর, লক্ষ্মী মায়ের আরাধনা করি পাঁচালি পড়ে পুজো করা হয়ে গেলে শেষে। তো আমি তাই করছিলাম, পাঁচালি পড়ছিলাম লক্ষ্মী মায়ের। আর ওইদিকে আবার রান্না করতে হবে ওই জন্যই। আর বৃহস্পতিবারে একটু দেরি হয় কেন বলো তো, বৃহস্পতিবারে হচ্ছে আমরা মানে প্রত্যেক বাঙালির ঘরে ঘট বসানো হয়, মানে আমের পাতা, আমের শাখা, কলা টলা এগুলো দিয়ে পান সুপারি, তাই অনেক সময় লাগে। আর এখানে দেখতে পারলে এরা এখনও ঘুমোচ্ছে, বলেছিলাম না ওরা ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমিও একটু গিয়ে শুলাম, রান্না করব তাই জন্য একটু আগে তোমাদের সাথে শেয়ার করার জন্য ওদের মাঝখানে গিয়ে শুয়েছিলাম। আর আমার দিদি দেখো ওখানে উঠে গেছে, কিন্তু ও ফোন দেখছিল। আর ওর হচ্ছে নতুন বেবি হয়েছে, সেটা তো তোমাদেরকে বলেইছিলাম এর আগে। তো আমি এখন তোমাদের সাথে টাটা করে নিচ্ছি, কারণ আমাকে রান্না বান্না করতে হবে। আর উঠে নিয়ে আমি চটজলদি একেবারে সব কেটে কুটে বেছে রেডি করে রান্না চাপিয়ে দিয়েছিলাম। আর আমি আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ওইদিকে দেখতে পেলে কড়াইয়ের মধ্যে ছিল হচ্ছে মোচার তরকারি, আর হচ্ছে চিংড়ি মাছের রসা করব, আর মুসুর ডাল করেছিলাম পাতলা করে, আর হচ্ছে পাঁপড় ভাজা করেছিলাম I think. হ্যাঁ, আর এটা এটা হচ্ছে মাছের ঝোলের আলু। আর এদিকে হচ্ছে ছেলের ভাত এক্সট্রা করে করতে হয়, আর মিক্সিতে মশলা দেখাচ্ছিলাম।
তো এগুলোই হচ্ছে আজকের রান্না ছিল। তো আমি রান্নাটা করব, কারণ প্রচুর গরম বন্ধুরা। তোমাদের ওদিকে কীরকম গরম একটু কমেন্টে বলো তো।
যেটা বলছিলাম যে রান্না বান্না একটু দেরি হয়ে গেল কেন বলো তো? কারণ সকালে উঠে যে পুজো করতে হয় সেই জন্যই। পুজো পুজোর ওখানে মানে পুজোর ঘরে ঢুকলে মিনিমাম এক ঘন্টা, এক ঘন্টা কোনো ব্যাপারই না, তো ওখানেই সময়টা চলে যায়। তো আবার যদি আবার সকালে না করি তাহলে আবার হচ্ছে এই দিকটাতে দেরি হয়ে যায়, মানে ওই দিকটাতে দেরি হয়ে যায়। পুজো রান্না বান্না করতে পুজো করতে করতে দুটো তিনটে বেজে যায়। ওই জন্য আবার সকালেই করি, কারণ ঠাকুরকে আগে দিয়ে দিই, তাহলে কোনো চিন্তাই থাকে না। আর পরে আমাদেরটা দেখা যাচ্ছে কখন হচ্ছে হচ্ছে। তো চলো আর বেশি কথা বলছি না, পরে তোমাদের সাথে কথা বলছি। এখন আমি আগে রান্নাটা সেরে নিই। আমার অবস্থা দেখতেই পাচ্ছ, ঘেমে সেমে আমি একাকার হয়ে গেছি। আর আমাদের বাড়িতে আমার হচ্ছে দিদি এসছে, আর দিদির মেয়ে আছে দুটো, ওরা এসছে।
তো আমার রান্নাবান্না শেষ, রান্নাবান্না করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া। তো এখন দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর কি কি রান্না করেছি সেটা তো বলেই দিলাম তোমাদেরকে আগে। আর ছেলে এখানে কান্না করছে কারণ কি ও খাবে না, আর আমি তো ওকে খাওয়াবোই, কারণ খাওয়া দাওয়া করে আবার।
আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাইকে বললাম যে সর্ষের তেল শেষ হয়ে গেছিলো বাড়িতে, তো বললাম যে একটু সর্ষেগুলো ধুয়ে রোদে শুকোতে দিয়ে দাও। আর ও হচ্ছে তাই করছিল। আর ও সর্ষেগুলো ধুয়ে নিয়ে এসে এখন ছাদের উপরে মেলে দিচ্ছিল। আর এখন হচ্ছে দুপুরও না বিকালও না, এরকম টাইপের, মানে দিনগুলো যে এখন চড়া যাচ্ছে, মানে বিকেল হয়ে গেলেও প্রচুর রোদ থাকছে। তো এখন হচ্ছে ও স্নান করেনি, আমাদের সবারই স্নান টান সব হয়ে গেছে, তো তাই জন্যই ও সর্ষেগুলো ধুয়ে দিচ্ছে, না হলে ও ধুয়ে দিত না। আর তেল যেহেতু একেবারে শেষ হয়ে গেছিলো তাই জন্যই বিশেষ করে ধুয়ে দিচ্ছে। আর আমরা হচ্ছে কেনা সর্ষের তেল খাই না, বাড়িতে ভাঙানোই তেল খাই। আর কেনা তেল খেলে আমাদের মানে খুব একটা ভালো লাগে না। যারা যারা বাড়ির তেল খাও তারা তারা জানো যে মানে বাড়ির তেল খেয়ে অভ্যেস হয়ে গেলে না আর বাজারের তেলটা ভালো লাগে না। আর যেহেতু আমাদের বাড়িরই সব কিছু, তাই জন্য কোনো অসুবিধা হয় না, আর কেনা তেলটাও খেতে হয় না, তাই জন্য এটাই। তো এই যে দেখো এইখানে আমরা সব সর্ষে রেখে দিয়েছি, আর এখান থেকে ঢেলে ঢেলে নিচে নিয়ে যেতে হয়, আর নিচ থেকে তারপরে ওগুলোকে ধুয়ে নিয়ে এসে ছাদে দিতে হয়। অনেক কাজ, বুঝলে তো, অনেক কাজ। আর আজকে তোমাদের দাদাভাই একটু কিটমিট করছিল আমার উপরে, আমি বলছি কী করবে, করতে তো হবেই, তো তাই জন্যই। আর এখন আর আমি ছাদের উপরে বসেছিলাম, ও ধুচ্ছিল আর আমি বসেছিলাম, কারণ একা একা ওরও ভালো লাগবে না, তার জন্যই ওকে সঙ্গ দেওয়ার জন্যই একটু ওর সাথে ছিলাম। আর আমি ভিডিও করছিলাম, আর ও আমাকে বকছিল কেন ভিডিও করছো। আমি বলছি যে ভিডিও করছি না, আমি এমনি ফোন ধরে আছি। আর আমি কিন্তু এই ভিডিও ক্লিপগুলো চুপচুপ করেই তুলেছিলাম। এই যে দেখো ও এখন সর্ষাগুলো নিয়ে আবার নিচে নামছে, আবার ধুয়ে সেগুলোকে উপরে নিয়ে আসবে। আর আমি ওই যে দেখো এখানে বসে বসে হাসছিলাম আর ওর জন্য অপেক্ষা করছিলাম।
তো হ্যালো বন্ধুরা, বিকেলবেলা মানে এখন বিকেলও না, মানে বিকেল এখনও হয়নি যদিও, তো দুপুর আছে। কটা বাজে এখন আমি বলছি, দাঁড়াও। এখন বাজে চারটে। তো তোমাদের দাদাভাই এখন সর্ষাটা ধুয়ে দিল, সর্ষা ধুয়ে দিল, কারণ আমরা বাড়ির সর্ষের তেল খাই, মানে আমরা কেনা তেল খাই না। তো আমি এখন ছাদেই আছি, ছাদ থেকে নামিনি। তোমাদের দাদাভাই ওই যে ওখানে সর্ষেটা ধুয়ে দিল, আর ছেলে ঘরে ঘুমোচ্ছে। আর আমি তোমাদের দাদাভাইকে বললাম যে আমি আসছি, একটু ভিডিও করব, আমি মানে ব্লগ বানাবো ইউটিউবে। তো বললো ঠিক আছে তাহলে আসো। আর এখনও না প্রচুর রোদ আছে জানো, আর এই কয়েকদিন এত গরম পড়েছে, মাঝখানে গরমটা কমে গিয়েছিলো, এখন আবার হঠাৎ করে এত গরম করছে। তো আমি এখন নিচে যাব, হয়ে গেল সর্ষে ধুয়ে দেওয়া, তো নিচে যাব এখন ঘরে। তো চলো তোমরাও ঘরে। আর আমি ব্লগটা না পুরো কন্টিনিউ করতে পারছি না, একটু একটু করে করে রাখছি, পরে আমি সবগুলো একসাথে অ্যাড করে দেবো। তো এই যে ছাদ, আর এই যে আমাদের চারিদিকে ছাদের, তো চলো।
আর তারপরে তোমাদের দাদাভাই ধুয়ে টুয়ে দিয়ে সরষা শুকোতে দিয়ে চলে গেল। আর আমি ছাদের উপরেই ছিলাম, আর একটা পলিথিন ছিল, এই পলিথিনটা অগোছালো ছিল, তো সেটাকে আমি গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আর শস্যগুলোকে একটু পা দিয়ে নেড়ে দিচ্ছি, কারণ শুকোনোর ব্যাপার আছে। আজকেও শুকোবে না যেহেতু, তবুও একটু করে নেড়ে দিতে হয়। আর তারপরে ছাদ থেকে নেমে এসে যেগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম সব কাপড়গুলো তুলে নিয়ে বাড়িতে চলে এলাম ঘরে। আর এটা হলো রাতের ক্লিপ ছোট্ট একটা, তোমাদের দাদা ভাই আর আমার ছেলের, ওরা দুজনে ব্যায়াম করছে বুঝলে, ব্যায়াম শেখাচ্ছে ছেলেকে। দুষ্টু মিষ্টি এইভাবেই ওরা খুনসুটি করতে থাকে বাবা ছেলেতে মিলে, আর কি কি বলবো। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে বলো। আর তোমরা যারা যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি ভিডিওটাকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।